আজ বৃহস্পতিবার চোদ্দই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের সাতাশে ফেব্রুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বৃহস্পতি কিন্তু বর্তমানে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, আর বৃহস্পতি বর্তমানে শুক্রের রাশিতে অবস্থান করছে, অর্থাৎ তার অতিমিত্রের রাশিতে কিন্তু নয়, অতিমিত্রের নক্ষত্রে হয়তো গোচর করছেন। আর বৃহস্পতি এখান থেকে একটানা এক বছরের জন্য অতিচারী হচ্ছেন। পরিবার, বিবাহ, দাম্পত্য জীবন, সুখ শান্তি সমৃদ্ধি, নামযশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক বাহক ধারক বাহক গ্রহ বৃহস্পতি। এজন্য বলা হয়েছে যা জন্মছকে বৃহস্পতি তুঙ্গে, তার বাকি প্ল্যানেট খারাপ পজিশনে থাকলেও তার সফলতা তার একদিন না একদিন পথচুম্বন করবেই। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তি করবার চেষ্টা করুন। গুরু বিনা কিন্তু এ জীবন প্রায় এক প্রকার অন্ধকার। বৃহস্পতিবার আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী যে কোনো গরিবদের মধ্যে দান করতে পারেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং যদি আপনারা পারেন তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির প্রচেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু খুব একটু সুবিধাজনক নয়। অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে পারেন, তবে সেখানে নিজের যেচে যেন অতিরিক্ত অর্থ ব্যয় করতে যাবেন না, তাহলে দিনের শেষে খালি পকেট নিয়েই কিন্তু আপনাদেরকে বাড়ি ফিরতে হবে, কারণ ব্যয়বহুল দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। আজ আপনাদের কেউ না কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতেই পারে। চোখ কান খোলা রেখে আপনাদের এগিয়ে যাওয়া উচিত।